না, আমরা আগে বলেছি, আমি এটার ব্যাখ্যা কিন্তু আমার এর আগের বক্তব্যের মধ্যে দিয়েছি, সেটি হচ্ছে গণভোট যেই, অর্থাৎ যে সরকার এখন আছে, এই সরকার কিন্তু হ্যাঁ না অবশ্যই আগে হতে হবে।
না, আপনি বলছেন যে আগে হওয়ার জন্য ব্যাখ্যা দিয়েছেন, যদি না হয়,
এটি না যদি বলতে না, এটা না হলে তো আপনি ইলেকশন করতে পারছেন না। আপনি কিভাবে ইলেকশন করবেন? কারণ আপনাকে এখানে অনেকগুলো ইস্যু আছে না, আপনাকে আগে গণভোটের জায়গাটিকে আপনাকে ক্লিয়ার করতে হবে।
মানে আগে গণভোট না হলে ইলেকশন হচ্ছে না,
অর্থাৎ আপনি এই এইরকম বিরোধপূর্ণ অনেক ইস্যু এখানে আছে, অর্থাৎ যেগুলো পক্ষ বিপক্ষ, কিন্তু একটি জায়গায় আমি শরীফের সাথে এটাতে একটু যুক্ত করতে চাই এইভাবে, মানে আমরা যখন কোনো একটা জায়গায় সালিশে বসি তখন কিন্তু সালিশে দুটো পক্ষ থাকে নো ডাউট, কিন্তু মাঝখানে একজনকে তো এটা প্রিজাইড করা হয়। এখন সালিশে বসার সময় কিন্তু আলোচনা হয় যে ঠিক আছে আমরা উভয়ে কিন্তু বক্তব্য দেব, আমাদের বক্তব্য দেব তার, কিন্তু সর্বশেষ হচ্ছে আপনারা যেটা বলবেন এটা আমরা মানব। এটা যদি না হয় তাহলে পৃথিবীতে কোথাও সালিশ করা যাবে না। তাহলে উনি বলবে যে উনি তো ওনার পক্ষ নিয়েছে, উনি আবার অথবা ওনার দুইটা নিয়েছে, ওনার তিনটা নিয়েছে। বিষয়টা এরকম না, বিষয়টা হলো যে সালিশ আপনি যখন মানবেন তখন কারো হার কারো জিত এটা কিছু অংশ থাকবে, কিন্তু আপনাকে একটা জায়গায় আগে আসতে হবে যে না আপনি যেটা করছেন এটা আমরা মানি, হ্যাঁ আপনি এই দুইটা পয়েন্ট আমি মানি নাই, এটা আপনি এখান থেকে আলাদা রাখেন, কিন্তু আমরা উভয়ের ব্যাপারে যেটা একমত হলাম বা আপনাকে আমরা মানলাম, সেই জায়গায় সরকারের ব্যর্থতা অনেক আছে নো ডাউট, আমি আগেই সরকারের ক্রিটিক করেছি, কিন্তু আমরা যেহেতু পলিটিক্যাল একটা ডিজাস্টারের পরের একটা জায়গায় এসে দাঁড়ালাম, সেখানে এসে আপনাকে একটা জায়গায় কিন্তু মানতে হবে। যদি আপনি সেটাতে না যান তাহলে আপনি শুধু বটমলেস বাস্কেটের মতো আপনি শুধু সামনের দিকে অগ্রসর হতে পারবেন।
মানে আপনি বলছেন যে গণভোটের বিষয়টি মানতে হবে।
শোনেন, আমি একটা কথা আপনাকে এর সাথে এর সাথে যুক্ত করে দিই, বাংলাদেশে যদি ইলেকশন না হয়, অথবা বাংলাদেশে যদি শেখ হাসিনা মার্কার একটা ইলেকশন হয়, অথবা আমাদের রাজনৈতিক দলের বিরোধ যদি এইভাবেই চলতে থাকে, তাহলে এর সুযোগ কিন্তু শেখ হাসিনাই বলবে যে দেখো বাংলাদেশে আসলে ইলেকশন মানে এইরকম, এই জন্যই তো আমি ইলেকশনটা দিইনি, আমি মানে দিন একটা রাতে করে ফেলেছি। সুতরাং আমাদের নিজেদের স্বার্থে রাজনৈতিক দলগুলো আগামী দিনে নিজেদের রাষ্ট্র পরিচালনায় যেই আসবে, আমরা একটা কথা বারবার বলি, সেটি হচ্ছে যে আগামী দিনে কে আগামী দিনে কে কনগ্রেচুলেট করবে এর থেকে
বাট রেজাউল ভাই, নিজেদের স্বার্থ যে কি এটাই তো আমরা বুঝতে পারছি না। সবাই বলছে যে জামায়াতের স্বার্থ, জামায়াত বলছে অন্যের স্বার্থ, কার স্বার্থ কি আসলে আমরা বুঝতে পারি না।
না রাজনৈতিক না রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো তার তার জায়গা থেকে তার আইডিওলজি ইডিওলজিক্যাল স্ট্যান্ড থেকে জনগণকে সামনে রেখে তাদের বক্তব্য দিয়ে থাকে, নো ডাউট এটা তারা দিয়ে থাকে, কিন্তু লাস্ট অফ অল ইলেকশনের মাধ্যমে সেটা প্রমাণ হয়। অর্থাৎ আপনি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন যখন হয়, লেভেল প্লেইং ফিল্ড হয়, তাহলে আমরা তো প্রত্যেকে এতদিন কি অ্যাচিভ করলাম? আমরা যেমন মনে করেন খুব চমৎকার পড়ালেখা করলাম, আমি বললাম আমি ভালো পারি, আপনি বললেন আপনি ভালো পারেন, কিন্তু পরীক্ষার মাধ্যমে আপনাকে সেটা প্রমাণ।
জি,
আমাদের ওই পরীক্ষার জায়গাটা হচ্ছে ইলেকশন।
মানে গণভোট, ইলেকশন।
সুতরাং না ইলেকশন, আমি বলছি ইলেকশন হতেই হবে, কিন্তু যেহেতু আমাদের এটা কোনো নর্মাল এবং ফর্মাল ইস্যু না, আমরা নর্মাল কেয়ারটেকার সরকারের ইস্যু না, বরং সরকারকে অনেকগুলো যান জপটা জঞ্জাল পরিষ্কার করে সামনের দিকে অগ্রসর হতে হচ্ছে, সেই জায়গা থেকে গণভোটের মাধ্যমে সেগুলোকে ফয়সালা করে যেতে হবে। আমি শরীফ ভাইয়ের সাথে একটা কথাই মানে যুক্ত করতে চাই, শরীফ ভাই দুইবারই এটা বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একদিকে যেমনি এই দেশের গণতান্ত্রিক আন্দোলন থেকে শুরু করে প্রতিরিক আন্দোলন সংগ্রামে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি। আবার বিগত সরকারের সময় সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে আমরা, ওই অর্থে যে আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে কিন্তু এখানে হত্যা করা হয়েছে। এই সকল স্যাক্রিফাইস নিয়েও আমরা মনে করি দেশটা আমাদের ঐক্যবদ্ধভাবে দেশের স্বার্থকে সংরক্ষণ করে এগিয়ে যাওয়া দরকার। কিন্তু আমরা আসলে এই বিপ্লবের মধ্য দিয়ে আমরা কে দিল্লি না ঢাকা বলছে না ঢাকা, এই তরুণ প্রজন্ম বলেছে। সুতরাং আমরা এখানে আধিপত্যবাদী চায়না বলেন, ভারত বলেন, আমেরিকা বলেন, সাম্রাজ্যবাদী এবং আধিপত্যবাদী কারোই আমরা এখানে দাদাবাবুগিরি আমরা দেখতে চাই।
জি জি আমি আমার প্রশ্নটি আরেকটি ছিল, যেটি হচ্ছে আপনি বলছিলেন যে আগে গণভোট হতে হবে তারপরে জাতীয় নির্বাচন।
জাতীয় নির্বাচন হতে হবে
এখন বিএনপি যদি বলে যে গণভোটে তারা আগে গণভোট হলে তারা সেই নির্বাচনে করবে না, সেক্ষেত্রে আসলে কি হবে?
না। বিএনপি এ ব্যাপারে বিএনপি এ ব্যাপারে তাদের বক্তব্য তারা দিয়েছে। প্রথম তো তারা গণভোটে চায়নি, প্রথম তারা, আমি আগেই বলেছি, প্রথম কিন্তু বিএনপি অনেক কিছুই, বিএনপি প্রথম বলছে যে এই সরকারের সংস্কার করার কোনো ইয়ে না, এই সরকারের শুধু কাজ হলো একটা ইলেকশন। কিন্তু বাই ফ্রেম ওয়ার্ক করতে করতে তারা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এখন গণভোটটার টাইম নিয়ে কিন্তু এখন একটা বিপত্তি আছে। কিন্তু আজকে দেখলাম তো সেটি রেফারি নিয়ে অথবা আরও আরও অনেক প্রশ্ন তাদের একসাথে দেখা দিল। তো সেগুলো কি হয়তো ওনারা ক্যাটেগরিক্যালি বললে আমরা বুঝতে পারবো যে কোনটার প্রতিফলন হয়নি। এবং এই ব্যাপারে আমাদেরও বক্তব্য আছে, আমরাও সেটা দেবো। আমার বক্তব্য সেই জায়গায় না, আমি বলতে চাচ্ছি যেমন আমরা পিয়ার পদ্ধতি বলেছি যে আমাদের আজকে কি এখন পিয়ার পদ্ধতিতে নিম্নকক্ষে ইলেকশন হবে কিনা এটা কিন্তু এখনো সেটেল না, কিন্তু তারপরেও আমরা বলছি যে আমাদের প্রত্যেকের অপিনিয়ন থাকবে, আমাদের মত থাকবে, কিন্তু এটা না হইলেই এটা নয়, এটা না বলে বরং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে।
জি।